Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো ফিফথ সেমিস্টারে তোমাদের যাদের মাইনর ইংলিশ রয়েছে, ঠিক আছে, তোমাদের কিন্তু আজকের ভিডিওতে তোমাদের ইউনিট নাম্বার 3 থেকে কিন্তু সাজেশন প্রোভাইড করব। ইউনিট নাম্বার 2 থেকে অলরেডি সাজেশন প্রোভাইড করা হয়ে গেছে। ইউনিট নাম্বার 1 তোমাদের যেটা রয়েছে খুব একটা বেশি লিটারারি টার্মস নেই, সেখানে কয়েকটা লিটারারি টার্মস কিন্তু দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আর সাজেশন দেওয়া সম্ভব নয়। সুতরাং প্রত্যেকটা লিটারারি টার্মসই খুব ভালো মতো পড়বে, বেশি বড় বড় কিন্তু নোটস গুলো হবে না, ছোট ছোটই হয় নোটস গুলো লিটারারি টার্মে। একবার খুব ভালো মতো একটু পড়ে নেবে, সবগুলোই কিন্তু হয়ে যাবে, আধা ঘন্টার কাজ, ঠিক আছে। তার জন্য সেখান থেকে আমি আর সাজেশন প্রোভাইড করছি না, ঠিক আছে। ইউনিট নাম্বার 3 থেকে সাজেশন গুলো যেগুলো রয়েছে সেগুলো দেখো। ফার্স্টে তোমাদের আলোচনা করবো প্রাইড অ্যান্ড প্রিজুডিস থেকে। এক নম্বর যেটা রয়েছে, assess Pride and Prejudice as a domestic novel, very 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 important একটা কোয়েশ্চেন, ঠিক আছে। Second question, critically examine the character of Elizabeth Bennet, খুব ভালো মতো পড়বে এটা। Examine Jane Austen's treatment of love and marriage in Pride and Prejudice, এখানে যে লাভ এবং ম্যারেজের যে কনসেপ্টটা রয়েছে খুব ভালো মতো পড়বে এই কোয়েশ্চেনটাও। নেক্সট হচ্ছে analyse Jane Austen's portrayal of Mister এবং মিসেস ব্যানেট, ঠিক আছে। মিস্টার অ্যান্ড মিসেস ব্যানেটের যে পোর্ট্রেয়াল রয়েছে সেটা কিন্তু যে ক্যারেক্টার গুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো মতো পড়বে। 4 নম্বর গেল। 5 নম্বর আসি, trace the evolution of the character of Mister Darcy in Pride and Prejudice. Pride and প্রিজুডিসের মধ্যে মিস্টার ডার্সির যে ক্যারেক্টারটা রয়েছে সেই ক্যারেক্টারটা খুব ভালো মতো পড়বে। এবং 6 নম্বর যেটা রয়েছে, critically examine the issues of gender as reflected in Austen's Pride and Prejudice, ঠিক আছে, জেন্ডার ইস্যুস, ঠিক আছে, সেটা কিন্তু খুব ভালো মতো পড়বে এই কোয়েশ্চেনটাও। মোট কথা ছটা যে কোয়েশ্চেন দিলাম, ছটা কোয়েশ্চেনই কিন্তু আসার মতো খুব ভালো মতো পড়বে এবং লাস্ট মিনিট সাজেশনে আমি কিন্তু এক দুটো কোয়েশ্চেন এখান থেকে কমিয়ে দেবো, ঠিক আছে। মোর ওভার সবগুলো কোয়েশ্চেন দিয়ে কিন্তু এখান থেকে পড়তে হবে। নেক্সট আলোচনা করব তোমাদের ডেভিড কপারফিল্ড থেকে। এখানে 1 নম্বর যে কোয়েশ্চেনটা রয়েছে, discuss David Copperfield as a Bildungsroman novel or novel of growth and development, খুব ভালো মতো পড়বে। Next, analyze the role of women in David Copperfield. Analyze the role of women in David Copperfield. Next, comment on the autobiographical elements in Dickens' David Copperfield. ঠিক আছে, নেক্সট যেটা রয়েছে, discuss the theme of marriage and domestic life in David Copperfield. David কপারফিল্ডের যে থিম অফ ম্যারেজ এবং ডোমেস্টিক লাইফ রয়েছে সেটা কিভাবে ফুটে উঠেছে সেটা কিন্তু লিখতে হবে। এবং লাস্ট কোয়েশ্চেন এখান থেকে যেটা রয়েছে, how does Dickens portray class divisions and social injustice in David Copperfield? ভালো মতো পড়বে এই কোয়েশ্চেন গুলো। এই কয়েকটাই ছিল তোমাদের আজকে সাজেশন, এবং এই সাজেশনটা যেটা রয়েছে এই সাজেশন থেকে আমি কিন্তু কিছু কোয়েশ্চেন কমিয়ে দেবো লাস্ট মিনিট সাজেশনে। সুতরাং প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো মতো পড়বে। লাস্ট মিনিট সাজেশনের জন্য কিন্তু ওয়েট করে থাকো, খুব তাড়াতাড়ি কিন্তু সেই লাস্ট মিনিট সাজেশন আসবে। সুতরাং পড়াশোনা শুরু করে দাও। এখনো পর্যন্ত যাদের কাছে কোনো নোটস পত্র নেই এবং যারা ভাবছো যে পরীক্ষার তো আর কয়েকটা দিন রয়েছে, ঠিক আছে, এই নোটস পত্রগুলো বানাবো কিভাবে, ঠিক আছে, পড়বো কিভাবে, সুতরাং এই সমস্ত জিনিসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.